griho shiksha YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আজ আমরা আলোচনা করব ভূগোল কিভাবে পড়তে হবে সেই বিষয় সম্পর্কে। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে কোনো নতুন ভিডিও বা ক্লাস এলে তোমরা সহজেই সেটা দেখতে পারবে। কিভাবে আমরা ভূগোল পড়ব সেই বিষয়ে আজ আমরা আলোচনা করব। প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের সপ্তাহে তিন দিন ভূগোল বইটাকে ভালোভাবে পড়তে হবে এবং আমাদের পড়ার সময় আমাদের কিন্তু মন বা মনোযোগ দিয়ে আমাদের কিন্তু পড়াশোনা করতে হবে। প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমরা আগে শর্ট কোশ্চেন কীভাবে আমরা তৈরি করব বা ছোট প্রশ্ন আমরা কীভাবে তৈরি করব সেইগুলো আমরা আগে বলবো। ছোট প্রশ্ন আমরা কীভাবে তৈরি করব। ছোট প্রশ্ন, প্রথম প্রশ্ন যদি আমরা বলি যে পৃথিবীর ব্যাসার্ধ কত, উত্তর ছ হাজার তিনশো সত্তর কিমি। এই প্রশ্নটা আমরা পাঁচ চার পাঁচবার ভালোভাবে আমরা আগে পড়ে নেব, পড়ে আমরা মোটামুটি তৈরি করে নেব। তারপর আমরা তারপরের প্রশ্নে যাব, ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত, ছ হাজার তিনশো সত্তর কিমি। এই দু নম্বর প্রশ্ন পড়া হয়ে গেলে আমরা আবার প্রথম প্রশ্ন যেটা আমরা পড়েছিলাম সেই প্রশ্নটা আমরা আবার না দেখে আমরা সেটা বলার চেষ্টা করব। এইভাবে আমরা এরপরে আমরা তিন নম্বর প্রশ্ন আমরা যেটা পড়ব, পৃথিবীর গভীরতম সোনার খনি কোথায় দেখা যায়, গভীরতা কত, উত্তর তিন থেকে চার কিমি গভীর দেখা যায় রবিনসন দ্বীপ। তিনটে প্রশ্ন যখন আমাদের পড়া হয়ে যাবে তখন আমরা আবার আমাদের এক নম্বর আর দু নম্বর প্রশ্ন যেগুলো আমরা পড়েছিলাম সেগুলো আমরা আমাদের মনে আছে কি না সেটা আমরা দেখার চেষ্টা করব বা সেগুলো আমরা ভাবব। আমরা যখনই পড়ব তখনই আমাদেরকে সেই বিষয়টা নিয়ে ভাবতে হবে, তাহলেই কিন্তু আমাদের ভালোভাবে শর্ট প্রশ্ন তৈরি হবে। এইভাবে আমরা পরপর পড়তে থাকবো, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে আমরা একটা করে প্রশ্ন পড়ব এবং আমরা আগের যেগুলো পড়েছি, যখন আমাদের পাঁচটা প্রশ্ন পড়া হয়ে যাবে তখন আমরা আবার এক থেকে চার পাঁচ পর্যন্ত প্রশ্ন যেগুলো আমরা পড়েছি সেইগুলো আমরা একবার ভালোভাবে ভেবে নেব যে আমাদের কতটুকু তৈরি হয়েছে সেইটা। এইভাবে শর্ট প্রশ্ন পড়লে শর্ট প্রশ্ন অনেকটাই মনে রাখা যায় বা অনেকটাই ভালোভাবে তৈরি হয়ে যাবে। আর আমরা আমাদের ক্লাসে যে শর্ট প্রশ্নগুলো করিয়েছি আশা করি এর মধ্যেই তোমরা পরীক্ষায় কমন পাবে। আর একদিনে কিন্তু অনেক বেশি যাদের যাদের পড়তে ভালো লাগে না বা যারা ভূগোলে কম নম্বর পাও তারা কিন্তু একদিনে অনেক বেশি শর্ট প্রশ্ন পড়বে না। একদিনে তোমরা কুড়িটা কুড়ি পঁচিশটা মতো শর্ট প্রশ্ন পড়বে, একদিনে পঞ্চাশটা বা তার ওরকম বেশি শর্ট প্রশ্ন একদিনে কিন্তু তোমরা কখনোই পড়বে না। কুড়ি পঁচিশটা প্রশ্নকেই ভালোভাবে তোমরা তৈরি করবে। এভাবেই তোমাদের এগোতে হবে।